একদিন সুন্দর একটি সকালে ছোট্ট এক খরগোশ ঘাসের ওপর লাফিয়ে লাফিয়ে খেলছিল। চারপাশে পাখিরা গান গাইছিল, আর বনের পরিবেশ ছিল একদম শান্ত। কিন্তু ওদিকে এক গাছের আড়ালে ছিল এক বড়সড় বাঘ। বাঘ গভীর ও হিংস্র কণ্ঠে, এই খরগোশটাকে খেয়ে ফেললে দারুণ সকাল হবে। বাঘ ধীরে ধীরে খরগোশের দিকে এগিয়ে আসে, তারপর লাফিয়ে তার সামনে এসে পড়ে। এই খরগোশ, তুমি আজ আমার নাস্তা হবে। খরগোশ ভয় না পেয়ে হাসে, তার গলায় এক ধরনের আত্মবিশ্বাস ছড়ে পড়ে। বাহ, খুব ভালো কথা, কিন্তু তুমি জানো কি, আমি এক জাদুর খরগোশ। বাঘ আশ্চর্য হয়ে কিছুটা দ্বিধাগ্রস্ত হয়। অবাক হয়ে, জাদুর খরগোশ, এটা আবার কি? আমি এমন এক রাজা যার নিজের আলাদা এক নদী আছে, সেখানে গেলে তুমি আমার ক্ষমতা দেখতে পাবে। বাঘ কিছুক্ষণ ভাবে, তারপর খরগোশকে অনুসরণ করতে রাজি হয়। পাখির ডাক, বাতাসের মৃদু শব্দ, পানির কলকল ধ্বনি। খরগোশ নদীর দিকে ইশারা করে, এই যে আমার রাজ্যের প্রধান যোদ্ধা, তুমি যদি নদীর পানিতে তাকাও, দেখবে আমার বিশাল সৈন্য। বাঘ নদীর পানিতে তাকায়, সেখানে সে নিজের প্রতিবিম্ব দেখে, মনে হয় যেন অন্য এক বিশাল বাঘ তাকিয়ে আছে। ভীত সুরে, ও, এত বড় বাঘ, আমি যদি ওকে আক্রমণ করি তাহলে তো বিপদ। খরগোশ হাসতে হাসতে, তাই বলছি, এখন দৌড়াও, না হলে সে তোমাকে খেয়ে ফেলবে। বাঘ ভয় পেয়ে দৌড়াতে শুরু করে, আর খরগোশ খিলখিল করে হেসে ওঠে। খরগোশের বিজয়ী ভঙ্গিতে, বুদ্ধি থাকলে শক্তি লাগে না। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি বাজিয়ে রাখুন এরকম ভিডিও পেতে। ধন্যবাদ।